সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নতুন একটা বাংলাদেশ আল্লাহ তাআলার পক্ষ থেকে গিফট হিসেবে পেয়েছি 5 অগস্ট 2024 সালে। যদিও এজন্য ছাত্র জনতা, প্রবাসী সবাই মেহনত করেছে, হাজারো প্রাণ চলে গেছে, কিন্তু দুঃখের বিষয় হলো যে ভারত 1971 থেকে 2024 সাল পর্যন্ত এই দেশকে, এদেশের যারা ভারতপ্রেমী চিফ রেটের দালাল, তাদের কারণে এই দেশ ভারতের পেটেই ছিল। নতুন করে আল্লাহ আমাদেরকে গিফট দিয়েছেন এই স্বাধীন বাংলাদেশ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে আল্লাহ আমাদের জন্য রহমত হিসেবে দিয়েছেন। যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এই পৃথিবীতে এতটাই শিক্ষিত এবং এতটাই স্বচ্ছ একজন ব্যক্তি, যাকে আল্লাহ উপযুক্ত সম্মান দিয়েছেন। এ জাতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করে, তবে যারা ভারতের রয়ের অধীনস্থ হয়ে এদেশে নিজেদের ব্যক্তিত্বকে ভারতের সামনে সাষ্টাঙ্গ প্রণিপাত করে দিল্লির দাসখতের অধীনে জীবন কাটাতে চায়, ওরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করবে না। হোক তারা পলিটিশিয়ান কিংবা ধর্মজীবী মোল্লা।
এই বাংলাদেশে এমন কিছু সাংবাদিক রয়েছে যারা নিজেদের ব্যক্তিত্বকে খুব চিপ রেটে বিক্রি করে দেয়। আবার এদেশে রয়েছে প্রথম আলো, ডেলি স্টার, আবার এমন কিছু দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী নেতা নেত্রী এবং কর্মী রয়েছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টিতে এবং বাংলাদেশ আওয়ামী লীগে। এরা তাদের মৃত্যু অবধি ভারতের গুণকীর্তন করে দুনিয়া ছেড়ে চলে যাবে। আর যারা এদেশে উলামা লীগ এবং উলামা দল রয়েছে, যারা হিফাজত এবং তরিকত রয়েছে, যারা চরমোনাই এবং আটরশি রয়েছে, এরা সবাই মূলত অতীতকাল থেকে কংগ্রেসি উলামা এবং উলামায়ে বেরেলভি বা উলামায়ে বিজেপি নামে পরিচিত, এরা সবাই ভারতের পা চাটে। আর এই ধরনের উলামাদের সংখ্যা আমাদের দেশে সর্বোচ্চ 118 প্লাস। এরা নিজেদের পেট পালার জন্য নিজেদের ব্যক্তিত্বকে ভারতের কাছে বিক্রি করে দিয়ে রেখেছে। এদের অনেকের কাছে রয়েছে ধর্মের খোয়াড়, ছোট ছোট বাচ্চাদের পাসা মারার প্রতিষ্ঠান মাদ্রাসা। এদের কাছে রয়েছে ফিরকার, পার্টির এবং মাসলাকের মসজিদ এবং এই ধর্মের খোয়াড় মাদ্রাসা। আবার এদের অনেকে ওয়াজ মাহফিল করে খায়। ঠিক এই দুই শ্রেণীর লোক এরাই ভারতের হয়ে আমাদের দেশে কাজ করছে। এছাড়া ভারত আমাদের দেশের প্রত্যেকটি সেক্টরে তারা তাদের লোক এমনভাবে নিয়োগ দিয়ে রেখেছে যারা কিনা ভারতের হয়ে কথা বলে। এই লোকগুলি আর্মিতেও রয়েছে, পুলিশেও রয়েছে, নেভি এবং এয়ারফোর্সেও রয়েছে, আনসার এবং সচিবালয়ে রয়েছে। প্রত্যেকটি ডিপার্টমেন্টে এদেরকে আমরা দেখতে পাই। এদের কথা, এদের চালচলন, এদের ডায়লগ, এগুলি সব দেশদ্রোহী তাই আমরা এদের সকলকে চিনি। এদের সকলের নাম নিয়ে নিয়ে অনেকে কথা বলেন, বিশেষ করে কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস, আবার পিনাকি ভট্টাচার্য, মিনাফারা। এখন এছাড়া আরো অনেকে রয়েছেন। আমাদের দরকার আল্লাহ তাআলার পক্ষ থেকে এই যে নতুন বাংলাদেশ আমরা পেলাম, এই বাংলাদেশ যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এগিয়ে না নিয়ে যেতে পারি, তাহলে এমন খেসারত দিতে হবে যে ভারত যদি আর একবার সুযোগ পায়, তাহলে মনে রাখবেন সেই লেন্দুপ দর্জির মতো তার হাত থেকে দেশ নিয়ে নিবে। এখন বিএনপি আর আওয়ামী লীগ যারা পছন্দ করেন আর যারা ভিন দেশে বসে এবং নিজ দেশে বসে ইলেকশন ইলেকশনের তসবি করছেন, আবার যারা নতুন আঙ্গিকে খুনি হাসিনাকে আনানোর জন্য পায়তারা করে চলেছেন, আবার যারা ভিন দেশে বসে বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে ধমকি দিচ্ছেন যে পালানোর জায়গা পাবে না, আবার যারা এই যে ফ্রি এক্সিট দিয়ে এদেশের ক্রিমিনালস যারা, বড় বড় অপরাধী যারা, এদেরকে পার করে দিয়েছেন, এদের সকলকে এখন ভাবতে হবে। লর্ড ক্লাইভ যখন মীর জাফরকে তৈরি করে নিয়েছিল, আর মীর জাফর যখন মীর জাফরই করেছিল, সেই মীর জাফরকে কিন্তু বাঁচতে দেওয়া হয়নি। তো এই মুহূর্তে আমাদের দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের চারিপাশে যারা চুপ্পু মার্কা, আসিফ নজরুল মার্কা, ফারুক মার্কা, আরও যারা রয়েছে, যাদের ব্যাপারে দেশের সবাই জানে যে এরা কোনোভাবেও এই দেশে শান্তি আসুক, এই দেশে ন্যায় বিচার হোক, এই দেশের অপরাধীরা সুষ্ঠু বিচার পাক, এটি চায় না। এদের কারণে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কারণে, গামছা কাদেরের কারণে, কিছু সাংবাদিক এবং কিছু মিডিয়া মালিকদের কারণে, কিছু দুষ্টু অফিসার্স বিভিন্ন সেক্টরের তাদের কারণে এই দেশ যদি পুনরায় ভারতের পেটে যেতে পারে, তাহলে এরা অন্তত কেউ বাঁচতে পারবে না। কোরআনের 14 নম্বর সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজ তাআযানা রব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রবের ঘোষণা কি? আমাদের 18 কোটি বাঙালিদের জন্য, বাংলাদেশিদের জন্য, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আল্লাহ তাআলা বলছেন তার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর অকৃতজ্ঞ হলে জেনে রাখতে হবে আল্লাহ তাআলার শাস্তি বড়ই কঠোর। আবার 13 নম্বর সূরা রদ এর 11 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের ভাগ্যকে পরিবর্তন না করবে। এখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দিতে হবে। আমরা বাংলাদেশি সেবা পার্টির যারা সেবক সেবিকা রয়েছি, আমরা তাকে ততক্ষণ পর্যন্ত সাপোর্ট করে যাব যতক্ষণ পর্যন্ত তিনি রব্বানি প্ল্যান মতে এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আর বাকি যারা ইন্ডিয়ান হয়ে, ভারতীয় হয়ে এই দেশকে বিভিন্নভাবে অপরাধ জগতের দিকে নিয়ে যাবে, যেমন অনেকে বলছেন ঈদের পরে বিভিন্ন জায়গায় হামলা হতে পারে, এ ধরনের কথা যখন কেউ বলবে তখন আমাদের জানতে হবে আমরা আল্লাহ তাআলার অকৃতজ্ঞ হয়ে গেলে শাস্তি পাব। তাই আল্লাহ আমাদের সকলকে অন্তত আল্লাহ তাআলার ক্রোধ থেকে বাঁচার তৌফিক দান করুন এবং রব্বানি প্ল্যান মতে যেন আমরা আমাদের এই দেশকে গড়ে নিতে পারি, সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
ইসরায়েলের বিকাশে কে কে টাকা দিতে রাজি আছে? ইসরায়েলের বিকাশ অ্যাকাউন্ট আছে। 1 নম্বর কোকা কোলা, স্প্রাইট, ফান্টা, তাদের বানানো কোম্পানির পানি Kinley, Pepsi, 7 Up, Mirinda, Mountain Dew, তাদের পানি অ্যাকুয়াফিনা। ইসরায়েলের আরেক বিকাশ account Unilever company, Lux, Lifebuoy, Clear shampoo, Surf Excel, তারপরে আপনার Wheel, Close Up paste, Pepsodent, এগুলো সব ওদের। বাটা জুতা, নেসলে কোম্পানির যত প্রোডাক্ট আছে, নেসলে দুধ, Nido, KitKat chocolate, Nestle কোম্পানির। আরেকটা চকলেট আছে খেতে খুব মজা, স্নিকার্স, কেএফসি, ওদের বিকাশ। পিজা হাট, আজ থেকে আর খাবো না পিজা হাট। জনসনের শ্যাম্পু, জনসনের সাবান, জনসনের লোশন, জনসনের বেবি কিডস, বেবি গুডস, যা কিছু আছে, এটাকে তৈরি করা হয়েছে ইহুদিদের জন্য টাকা সংগ্রহ করবার লক্ষ্যে। পেপসি, এটার ফুল ফর্ম হলো pay your each penny to save Israel. ইসরায়েলকে সেভ করার জন্য, রক্ষা করার জন্য তুমি তোমার
ইয়েস, জামাত ইসলামী ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিয়েছিল, এটা কোনো রাজনীতিতে অপরাধ না।
ওরে রাধে রাধা রাম কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ রাম রাধা হরে কৃষ্ণ। বোঝেনি তো আমার গলার আওয়াজ। ওরে রাধে।
25 তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করতে যাবে। যদি আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয় এই নির্দোষ মানুষকে, আস্তে আস্তে রাজনৈতিক যত জাতীয় নেতা সবই তো ছাড়া পড়ে গেছে। লুৎফুজ্জামান বাবর সাহেব 17 বছর পরে যদি বের হতে পারে, এটিএম আজহার কেন 13 বছর পরে বের হতে পারবে না? মামলা তো তার একই, রায়ও একই। এক কথা বলে না।
বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন, আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি।
আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
এই লাশগুলোর দায় কে নিবে? আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে?
নোয়াখালীর হাতিয়ায় হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এতে মাসুদ সহ আহত হয়েছে বেশ কয়েকজন। এ ঘটনার প্রতিবাদে রাতে রাজধানী বাংলা মোটরে বিক্ষোভ মিছিল করেছে দলটির কর্মী সমর্থকরা। স্থানীয় বিএনপি নেতারা এই হামলায় জড়িত। দ্রুততম সময়ের মধ্যে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান তারা।
দলের নেতাকর্মীদের নিয়ে জাহাজমারা বাজারে গণসংযোগ করছিলেন তিনি। এ সময় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা তাদের উপর অতর্কিত হামলা চালায়।
সেখান থেকে ইফতার শেষ করে আমি যখন হচ্ছে মানুষজনের সাথে কথা বলছিলাম, তখন হাজার হাজার মানুষ থেকে তারা এসে লাঠিসোঁটা নিয়ে অতর্কিত হামলা করে। সে হামলার পরে আমাদের অগণিত মানুষ আহত হয়, আমি নিজে আহত হই। শেখ হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করছি, হাতিয়া একদম সন্ত্রাস মুক্ত করার জন্য আমাদের লড়াই চলবে।
এদিকে হামলার প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টির প্রধান কার্যালয়ের সামনে রাতেই মশাল নিয়ে বিক্ষোভ মিছিল করেন দলের নেতাকর্মীরা। 24 ঘন্টার মধ্যে জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি জানান তারা। অন্যথায় দেন কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি।
যে ফেসিবাদ নতুন করে গজাচ্ছে, সেই ফেসিবাদ আমাদের উপর ন্যাক্কারজনকভাবে বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে।
বিএনপি সেই 24শে জুলাইয়ের ছাত্র নেতাদের উপরে হামলা করে প্রমাণ করে দিয়েছে তারা সেই নতুন ফ্যাসিবাদের দিকে হাত দেওয়া শুরু করেছে।
হাতিয়াতে হান্নান মাসুদের উপর যে সকল সন্ত্রাসীরা হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে।
এ সময় এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, নানা ধরনের ষড়যন্ত্র দেখা যাচ্ছে। দোষীদের সাজা নিশ্চিতের দাবি জানিয়ে বলেন, গণ অভ্যুত্থানের শক্তিকে ঐক্যবদ্ধ রাখার প্রচেষ্টা রুখতেই এই হামলা।
যেই হামলা করা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের পক্ষ থেকে এখানে উদ্যোগ গ্রহণ করতে হবে, দোষীদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে দোষী সাব্যস্ত করতে হবে।
এনসিপি নেতৃবৃন্দ বলেন,
আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি, নুসরাত ফারিহা।
বলবো না, কি দেখবেন কি? আমার কি পরিমলের মতো জিনিসপত্র আছে?
ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বার।
बहुत प्यार करते हैं तुमको सनम, कसम चाहे ले लो खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको।
কিছু মানুষ এখন আলেমদেরকে অলরেডি ধর্ম ব্যবসায়ী বলে ফেলেছে।
যদি কেউ চিন্তা ভাবনা করে এই কথা বলে থাকে, তার ঈমান চলে গেছে।
আমি আপনাদেরকে একটা কোরআন উপহার দিব ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি পেয়ে যাবো, রমাদানে পেয়ে যাবো ইনশাল্লাহ। কোরআনের মধ্যে এই বেদাতি মোল্লারা যে কিছু আবর্জনা ঢুকাইছিল, এইগুলো আমাকে বের করে পরিষ্কার করতে সময় লাগছে আলহামদুলিল্লাহ। গালেব স্যার কোরআনের মধ্যে রুকু সংযোগ করে কোরআনের অনুবাদ ছাপাইছে, না আমার তাতে কি? তো সেটা আপনি দেখেননি? আমি বলছি, আমার দেখার দরকার নাই, এই রুকু কোরআনে যোগ করাটাই হারাম।
আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা 15 বছর না খায়া ছিল। বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি 10টা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না?
তারা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে না। আর মনে রাখতে হবে, বঙ্গবন্ধু দেশ এদেশ ছিল না, এরা ছিল অনেক দূরের। এদেশে আসছে কেন, ইরাক থেকে কেন আসছে, তাদের ইতিহাস জানতে হবে। বঙ্গবন্ধুর পরিবার ইরাকের বিদেশি, অনেক আগে এখানে আসছে ধর্ম প্রচার করার জন্য। তারা জাতিগতভাবে ধার্মিক, তার বাবা ধার্মিক, তার দাদা ধার্মিক, তার সমস্ত গোষ্ঠী ধার্মিক। খোদ বঙ্গবন্ধু কে বলেছেন, এদেশের ডাকাতরা চোরেরা সবকিছু নিয়ে গেছে, কিন্তু ইমানদার লোক আমরা বেঁচে আছি, ইমানের সাথে তাদের মোকাবেলা হবে। এটা বঙ্গবন্ধু নিজের বক্তব্য।
জানতে চেয়েছেন যারা শুধু কোরআন মানে হাদিস অস্বীকার করে তাদের ব্যাপারে ইসলামী শরিয়া কি বলে? ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে তারা দিকভ্রান্ত এবং পথভ্রষ্ট, তারা সঠিক পথের উপরে নেই, তারা গুমরাহ, এতে কোনো সন্দেহ নাই। কারণ শুধুমাত্র কোরআন মানা, এটা কখনো কোরআন মেনে পরিপূর্ণভাবে ইসলামকে ফলো করা, মানা, এটা কোনোদিনই সম্ভব না, মেনে চলা কোনোদিন সম্ভব নয়। আজকাল যারা কোরআনকে শুধু মানে আহলে কোরআন, এরা হাদিসকে অস্বীকার করে, তারা অবশ্য কোরআনের ব্যাখ্যার জন্য যে পরিমাণ হাদিসের দরকার তাদের মন মতো বাছাই করে করে সেগুলোকে নেন, আর বাকিগুলো বিশুদ্ধ সনদে সূত্রে বর্ণিত হলে সেগুলোকে তারা অস্বীকার করে। এগুলো আসলে ইসলামকে অস্বীকার করার নামান্তর। কারণ যখন মানুষ হাদিসকে অস্বীকার করবে তখন ইসলামের একটা অনেক বড় একটা ব্যাপক একটা সূত্র থেকে মানুষ দূরে সরে যাবে। শুধু কোরআনকে মানার নাম দিয়ে আস্তে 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 মানুষকে ইসলাম থেকে দূরে সরানো যাবে এবং এটা সন্দেহাতীতভাবে একটা পর্যায়ে গিয়ে হয় মানুষকে বিভ্রান্তির চরম পর্যায়ে নিয়ে নাস্তিক্যবাদে নিয়ে যেতে পারে, অথবা শুধু তথাকথিত কোরআন অনুসরণ করব, হাদিস অনুসরণ করব না, কারণ সেটি বিশুদ্ধভাবে আসছে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। এই কথাগুলো যারা বলেন তারা মূলত সারা বিশ্বের যত ওলামা একরাম আছেন, যত ইসলামিক বই পুস্তক আছে, সবগুলোর উপর নির্ভরতাকে তারা তুলে দিতে চান। আর যদি সেটা তুলে দেওয়া হয় তাহলে 1400 বছর ধরে ইসলাম সংরক্ষণের যে ধারা চলে আসছে আমাদের কাছে।
আবু জেহেলের বাহিনী ছিল বদর যুদ্ধে এই প্রান্তে, আর মুসলিম বাহিনী এই প্রান্তে। এই দুই প্রান্তের বাহিনীর মধ্যে কারা অন্যায় করেছিল? রমজান মাস কি চেতনা নিয়ে আসলো? বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা নিয়ে আসলো।
কথা কি বুঝতে পারছেন? এখন আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আগে সবাই জালেম হয়ে গেছে, তাই না? আমরা সবাই জালেম না? সবাই আমরা দোয়া করি কি, রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি। নামাজে কি পড়ি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি। তার মানে প্রথম আমি নিজেই তো জালেম, আমি আপনি আমরা সবাই জালেম, আমরা সবাই নিজেদের নফসের উপর জুলুম করেছি। নামাজ পড়ি নাই, যাকাত দেই নাই, দান সদকা করি না, কোরআন তেলাওয়াত করি না, তাসবিহ তাহলিল করি না, পর্দা করি না, হালাল খাই না, অন্যের ক্ষতি করি, সুদ খাই, ঘুষ খাই, জেনা করি, হ্যাঁ মিথ্যা কথা বলি, গীবত করি, তহমত, কত অন্যায় পাপে লিপ্ত আছে। আমরা কি জুলুম করি নাই? তাহলে রমজান মাসের চেতনা হবে নিজের উপর আগে কাজ করা, নিজের নফসের উপর কাজ করা, নিজে যদি জালেম হয়ে থাকে জুলুম থেকে নিজেকে বের করে নিয়ে আসা। তাহলে প্রথম শিক্ষা কি ভাই? আগে আমরা নিজের নফসের উপর দেখব আমরা কি জুলুম করেছি নিজের নফসের উপরে। রমজান জালেমের বিরুদ্ধে দাঁড়ানোর মাস, আর সর্বপ্রথম জুলুম করেছে আমি আমার নফসের উপরে। আল্লাহ আমাদেরকে নফসকে সংশোধন করার তৌফিক দান করুন। এরপর দেখব পরিবারে জুলুম আছে কিনা, পরিবারে আল্লাহ এবং রাসূলের বিধানের এগেনস্টে আমরা কেউ চলি কিনা। যদি চলে এখানে সংশোধন করতে হবে, রমজান মাস এই শিক্ষা দিবে। এরপর দেখব আমার সেক্টর, আমি যেখানে কাজ করি, আমার সমাজ, আমার সংগঠন, আমার অমুক, আমার তমুক, এখানে জুলুম আছে কিনা। এখানে জুলুম থাকে রমজান মাসে, এই জুলুমের এগেনস্টে আমাকে দাঁড়াতে হবে। এভাবে আস্তে আস্তে
বিএনপিকে বাংলাদেশের দ্বিতীয়বার ক্ষমতা আসতে দেওয়া হবে না, এই মুনাফিককে ক্ষমতা আসতে দেওয়া হবে না।
একদম কোনো চাঁদাবাজ, কোনো কোরআন অস্বীকারী দলকে দ্বিতীয়বার বাংলার জমিনে ক্ষমতা আসতে দেওয়া যাবে না। ভিডিওটা শেয়ার করবেন।
আপনার আল্লাহ হালায় কোরআন পড়াইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাগের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
এই দেশের আলেম ওলেমাদের দ্বারা, ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেইটা চায়। এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে। রাজনৈতিক ক্ষমতা না, তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে। ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না, সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে।
ভাই শুনুন, এই বাটপারটাই কি বলে।
মদিনায় এত ভূমিকম্প হবে, মদিনার মানুষ সব পালিয়ে যাবে, মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে, তারও লোক থাকবে না। মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে, তারও লোক থাকবে না।
মাশাআল্লাহ, বক্তব্যটা শুনে যান।
তো নিজেরা আল্লামা বলতে পারে না, আল্লামা তো আল্লাহ। আমাদের অনেকের নামের আগে আল্লামা লাগায়, এগুলো মানুষ লাগায়।
ঘরে ঘরে আল্লামা সাইদি দাও, সকালে এক কথা বিকালে আরেক কথা, চেয়ার পাইলে হক কথা পড়ে যায়। মাল
গরুর হাটের মধ্যে কি আমি তাফসীর করলে হবে? তো it's like a গরুর হাট। কিনলে এটা সবচেয়ে ভালো, এটার মধ্যে ঝামেলা কম, এটা টেস্ট করে জানা গিয়েছে। কিনলে খাবেন, কোকা কোলা কোম্পানির, এটা ভালো পানি। কিনলে সবচেয়ে purified water ever in Bangladesh, বাংলাদেশে পাওয়া পরীক্ষিত সবচাইতে বিশুদ্ধ পানি হচ্ছে।